আমি নিয়ত করছি খালেদা জিয়ার জানাজায় হাজির হব ইনশাআল্লাহ। আমি রেডি হয়ে আইছি, বুঝতে পারছি। ইরে আল্লাহ, যশোরের মানুষ কত বুদ্ধি রাখে, মুখ দিয়া কথা বলার সাথে সাথে বিশ্লেষণ করা শেষ। ঠান্ডা কেয়ার করবেন না, গরম কেয়ার করবেন না, শীত গরম না, ইমানদারের সব দিন এক রকমের। আমরা পাগল জান্নাতের, জান্নাতে যাওয়ার জন্য সব কষ্ট মানতে রাজি, ফাঁসির কাস্টে যেতে রাজি, জেলের ভিতরে যেতে রাজি, বিপ্লব করতে রাজি, রক্ত দিতে রাজি। আমাদের দুনিয়ার এগুলো নিয়ে কোনো টেনশন নাই, যেটা বোঝা যায়, এই জন্যই তো চলে আসছেন। আলহামদুলিল্লাহ। আর খালি অল্প কয়েকজন লোক আসলে কানায় কানায় ভরে যেত, তাই না? যুবকদের টেনশন একটু ছিল, আল্লাহ একটু কমাই দিছে আর একটু ধরে রাখছে। কমাই দিছে কি, একটু আলোর ঝলকানি দিয়ে দিছে, আর ধরে রাখছে কি, দেখি এখন মানুষ কি করে। আপনি আল্লাহর জন্য হয়ে যান, আল্লাহ আপনার জন্য হয়ে যাবে। ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে একবার কোন আল্লাহু আকবার। আসো আল্লাহর দিকে আসো, এমন ভাবে আসো আল্লাহও খুশি তুমিও খুশি। সুবহানাল্লাহ। জোরে কর না। আরে গলায় জোর নাই, রস বেশি খাইছে, রস বেশি খাইছে। সুবহানাল্লাহ কয় না মিয়া। ইরে আল্লাহ, তাও কন না, আমারে তো দিছে। হাজী সাহেব কই আইছে নি? আমার পাঠাই দিছে, ব্যাগে নিয়ে ঘুরতেছি হইছে। ফাদখুলি ফি ইবাদি, আমারে যদি খুশি করতে হয় আমার গোলাম হয়ে আসো। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। গোলাম কার হুকুম মানবে? হ্যাঁ, গোলামের একটা উদাহরণ দেই বউ দিয়া, যদিও বউ গোলাম না, বউ হলো জান্নাতের সহযাত্রী। আপনি যা খাওয়ান তাই খায়, যেভাবে বলেন সেভাবে চলে। আপনার অবাধ্য হইলে আপনি খুশি না বেজার? হ্যাঁ, বেজার না? একবার কবুল বাড়ার পরে যদি আজীবন তার কাছ থেকে আপনি ভালোবাসা চান, প্রতিদিন ফজরের 4 বার, আসরের জোহরে 10 বার।